সালামু আলাইকুম। প্রবাস জীবনটা আসলে কি জীবন দেখেন, যেদিন থেকে আপনি প্রবাসে পাড়ি দিবেন বা পাও দিবেন, সেদিন থেকে আপনার চোখের ঘুম শেষ। এই মানুষই দেশে থাকতে সকাল 8টা, 9টা, 10টা না বাজলে ঘুম ভাঙে না। ওই মানুষই দেখেন সকাল সে 5:30টার সময় উঠে ডিউটির জন্য রেডি হতে হয়। আসলে প্রবাসীদের জীবনটাই এমন। এখন কিন্তু সবেমাত্র সূর্যটা বাইর হয়েছে, অথচ ডিউটির জন্য রেডি। তাও এখন থেকে আরও 1.5 ঘন্টা আগে উঠানো হয়েছে। গা গোসল করে খাওয়া দাওয়া করে ডিউটি যাওয়ার জন্য রেডি। ঘুম তো চলে গেছে সেদিন থেকে, যেদিন থেকে প্রবাস নামের এই জেলে রওনা দিছি। কথাটা কতদূর সত্য কতদূর মিথ্যা, আমার মতন যারা প্রবাসী তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।